গরমের মধ্যে কিন্তু গরম গরম ভাত দিয়ে মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি এরকম পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই।
আজকে রান্না বান্না মুরগি রান্না করব, সাথে হচ্ছে কই মাছ নামিয়ে নিয়েছি, কই মাছটাকে ভাজি করব। মুরগি আমি একসাথে কয়েকদিনেরটা কিনে ফেলি, তো এখানে হচ্ছে আটটা মুরগি এনেছিলাম, এগুলো এখন খালা কেটে প্যাক করে রাখছে।
প্রিয়কে এখন স্কুল থেকে আনতে যাব, এসে তারপরে রান্নাবান্না সারবো। আর বাইরে যে রোদ, এই রোদে তো ছাতা ছাড়া বেরি হওয়া যায় না। তো রেগুলার ইউজের জন্য আমার ছোট্ট একটা ছাতার দরকার ছিল, যেটা ব্যাগের মধ্যে খুব ইজিলি রাখা যাবে। তো এই ছাতাটা আমি নিয়েছি হচ্ছে Meherima পেজ থেকে, ওনাদের পেজে দেখলাম এই ছোট ছোট সাইজের ছাতা রয়েছে। তো এই তো এটা ওপেন করে দেখি, ওপেন করার পর কিন্তু ছাতাটা বেশ স্ট্যান্ডার্ড সাইজেরই ছাতা, কিন্তু ভাঁজ করলে কিন্তু একদমই ছোট হয়ে যায়। আর ওনাদের পেজে বিভিন্ন কালার রয়েছে, আমি এই কালারটা নিয়েছি, ভিতরের সাইডটা হচ্ছে ব্ল্যাক আর বাইরেরটা হচ্ছে আমি লেমন কালারের নিয়েছি। আর এটার যে স্ট্যান্ডটা না, এটা দেখতে বেশ সুন্দর। ছাতাটা ভাঁজ করার পর জাস্ট হাতের এক গিবা পর্যন্ত হচ্ছে, তো এটা আমার ব্যাগের মধ্যে খুব সহজেই জায়গা ধরবে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে প্রিয়কে আনার জন্য। প্রিয়কে স্কুল থেকে এনে তারপর হচ্ছে দুপুরের রান্না চড়িয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র চিকেন রান্না করব, মাছ রান্না করব আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। মুরগি যেদিন বাজার থেকে নিয়ে আসি সেদিন তো অবশ্যই মুরগি রান্না করি, কারণ হচ্ছে ফ্রিজে রাখার পর এই টেস্ট আর পাওয়া যায় না। তো বাকি মুরগিগুলো ফ্রিজে রেখে দেবো আর ফ্রেশ ফ্রেশ একটা রান্না করে নিচ্ছি। মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল করে তারপরে রান্না করব। প্রিয় আবার ভুনা মুরগি খুব একটা পছন্দ করে না। ঘরে টমেটো থাকলে এখানে একটা টমেটো দিয়ে দিতাম, টমেটো দিয়ে দিলে কিন্তু চিকেনের যে গ্রেভিটা এটা অনেক ঘন হয় আর খেতেও বেশ ভালো লাগে। কই মাছগুলো হলুদ লবণ মাখিয়ে মেরিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে ভাজি করে নিচ্ছি। অনেকগুলো মাছ ভাজি করলে কিন্তু কড়াইতে সবগুলা মাছ একসাথে দিয়ে ভাজি করতে হয় না, দুইটা তিনটা করে ভাজি করলে মাছগুলো ভেঙে যায় না আর ভাজিটাও বেশ সুন্দরভাবে হয়। আমি আজকে ভেবেছিলাম মাছগুলো কি ভুনা করবো কিনা, পরে মনে হলো অনেকদিন ফ্রাই মাছ খাওয়া হয় না, একদম মচমচে করে ফ্রাই করি। আর এই চুলায় হচ্ছে চিকেনটা হয়ে গিয়েছে, আমি একটু ভাজা জিরার গুঁড়া নামানোর আগে দিয়ে দিয়ে নিচ্ছি। কষানোর সময় একবার ভাজা জিরার গুঁড়া দিই আর নামানোর আগে দিয়ে আরেকবার দিই,
এতে স্মেলটা বেশ ভালো আসে। আর এখানে হচ্ছে ভাজি মাছের উপরে এই তো পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, সাথে একটু কাঁচামরিচও ভেজে নিয়েছি। এই ভাজা পেঁয়াজ কাঁচামরিচটার সাথে যদি ধনিয়া পাতা দিয়ে একটু কষলে নেওয়া যায়, এটাও কিন্তু আলাদা একটা ভর্তা হয়ে যায়, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আর এখানে হচ্ছে লাউ চিংড়ি রান্না করা হয়েছিল। এই হচ্ছে আজকের আমার খাবার দাবার। মেনলি হচ্ছে এই ভাজা মাছটাই আমরা সবাই খুব পছন্দ করে খেয়েছি। মাছটা খুবই ফ্রেশ ছিল, খেতেও বেশ ভালো লেগেছে।